লিফটের সামনে দাঁড়ায় রয়েছি, বা এটার বৈশিষ্ট্যগুলো একটু বলে দেন তোমাদেরকে।
এটা হচ্ছে আমাদের অল্টারনেট লিফট। এই লিফটটা আমরা 5 বছর যাবত ফ্যাক্টরিতে প্রোডাকশন করতেছি।
হ্যাঁ, আচ্ছা দেখেন,
এই পাশের শীটটা হচ্ছে ব্ল্যাক মিরর, এই পাশের শীটটা হচ্ছে ব্লু মিরর,
আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু।
আর এটা হচ্ছে মার্বেল শীট বলা হয়।
আসবে বাণিজ্য মেলায়, দেখেন ওয়াও ভাই জোস তো।
হ্যাঁ হ্যাঁ, এই বছরে চলে আসবে।
বাসায় এসি লাগাবেন আপনি সবকিছু কিন্তু দেখতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার এসি কিন্তু দেখেন। আবার ওরে ভাই, এটা আউট ওয়ালটন ফ্রিজের মধ্যে দেখেন, এখানে কিন্তু স্ক্রিন সিস্টেম। ভাই এটা কি পুরোটা স্ক্রিন হবে না শুধু এই ডোরটাই? শুধু এই ডোরটাই না? এটা তো হচ্ছে যে 6A9 এর আপডেট মডেলটা নাকি?
না, এটা 6D6।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়ে ভাই?
এটা এখনো বাজারে লঞ্চ করেনি, তবে I guess 2.5 থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি সেম?
না, এটা মডেল 660 লিটার।
এটা মডেল না? আচ্ছা দেখেন এগুলা কিন্তু মানে এখনো বাজারে লঞ্চ করে নাই, আসবে বাণিজ্য মেলায়।
হ্যাঁ হ্যাঁ, এই বছরে চলে আসবে।
দেখেন ওয়াও ভাই জোস তো, মানে কি বলবো একদমই অসাধারণ কিন্তু চলে আসছে ওয়ালটন কিন্তু। দেখেন আমাদের দেশীয় পণ্য, ঠিক আছে, আমাদের দেশীয় ব্র্যান্ড, যেটা হচ্ছে দেখেন কত অত্যাধুনিক করে রাখছে, দেখেন খুবই চমৎকার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আরো অনেক কিছুই কিন্তু এখানে আছে। আমরা এখন যে এসিটা দেখবো এটা কিন্তু স্ক্রিন সহ। আসলে এখন আর টিভি লাগবে না, এসিও মানে খালি পড়ে থাকবে না, বাসায় এসি লাগাবেন আপনি সবকিছু কিন্তু দেখতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার এসি কিন্তু দেখেন। আবার ওরে ভাই, এটা আউটডোর নাকি ইনডোর ভাই?
আউটডোর
আউটডোর এত সুন্দর, এটা বাইরে রাখলে তোমার তাকায় থাকবো ভাই।
মেলা উপলক্ষে এই ফিচারগুলো আউটডোরের মাধ্যমে দেখানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার কিন্তু। এগুলো কি এখনো বাংলাদেশের বাজারে লঞ্চ করে না এখনো? না
আমাদের এটা হচ্ছে প্যানোরামা সিরিজের 1.5 টনের একটা এসি, এটা ফেব্রুয়ারি কিংবা মার্চের দিকে লঞ্চ আপকামিং প্রোডাক্ট।
লঞ্চ করবে। এগুলার মানে আনুমানিক প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা 1.5 টন তো, এটা এখনো প্রাইসটাও ঠিক হয়নি, 1 লাখ 10 বা 20-এর মতো আসবে।
হ্যাঁ আসবে, ঠিক আছে। এগুলো তো সব জায়গায় অ্যাভেলেবেল হবে নাকি সব শোরুমে?
হ্যাঁ, সকল ওয়ালটন প্লাজা শোরুমে অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, যারা লাগবে। আর সামনের বছর কিন্তু অনেক গরম পড়বে, এই কারণেই কিন্তু অনেক আপডেট কিন্তু দেখেন খুবই চমৎকার।
আমরা প্রি অর্ডার করতেছি, প্রি অর্ডার নিচ্ছি, যদি কারো দরকার, হ্যাঁ দরকার হয় প্রি অর্ডার নাম রেজিস্ট্রেশন করে যেতে পারে।
প্রি অর্ডার নিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, এখানে যে নাম রেজিস্ট্রেশন করার অপশন রয়েছে। আর খুবই চমৎকার চমৎকার। ওই পাশে কিন্তু ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাইছি, মানে খুব আপডেট টেকনোলজির কিন্তু এখন সবকিছু চলে আসছে ওয়ালটনের, আমাদের দেশীয় ব্র্যান্ডের কিন্তু এটা। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমরা দেখেন একটা ওয়ালটনের লিফট, দেখেন কত চমৎকার কিন্তু লিফটের সামনে দাঁড়ায় রয়েছি। বা এটার বৈশিষ্ট্যগুলো একটু বলে দেন তোমাদেরকে।
এটা হচ্ছে আমাদের অল্টারনেট লিফট। এই লিফটটা আমরা 5 বছর যাবত ফ্যাক্টরিতে প্রোডাকশন করতেছি।
হ্যাঁ আচ্ছা,
এটা বাংলাদেশেরই লিফট। এটা আমরা অ্যাসেম্বলিং করি না, আমরা ফ্যাক্টরিতে প্রোডাকশন করি।
মানে হ্যাঁ
শুধুমাত্র র ম্যাটেরিয়ালসটা আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি এবং ফ্যাক্টরিতে সম্পূর্ণ প্রোডাকশন করি। আমাদের লিফটের আধুনিক কিছু প্রযুক্তি আছে, যেমন করোনার সময়ে এই বাটনগুলো ইউজ করা আনহাইজেনিক ছিল, সবাই এই বাটনে টাচ করছে, যার কারণে করোনা ছড়ানোর সম্ভাবনা ছিল।
আচ্ছা ঠিক আছে, যেমন রাইট, হ্যাঁ, আচ্ছা,
তার জন্য আমরা নিয়ে এসেছি কি হলোগ্রাফিক বাটন। এখানে কোনো আসলে বাটন নাই, এখানে হলোগ্রাফিক লাইট আছে। যদি আমি লাইটের এখানে শুধু আঙ্গুলটা রাখি তাহলেই আমার লিফটের ডোরটা ওপেন হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ, জোস তো, অনেক চমৎকার ভাই।
এইটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ টেকনোলজি যেটা আমাদের নাই।
আচ্ছা, ভিতরেও কি এরকম মানে সেম আছে?
হ্যাঁ, ভিতরেরটা আপনি ইন্টেরিয়র ডিজাইনটা দেখাইতে পারেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন।
এই পাশের শীটটা হচ্ছে ব্ল্যাক মিরর, এই পাশের শীটটা হচ্ছে ব্লু মিরর,
আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু।
আর এটা হচ্ছে মার্বেল শীট বলা হয় আর কি।
ওয়াও,
মার্বেল শীট দিয়ে যদি কেউ চায় তাও দেওয়া যাবে। আর এখানে আমাদের পুশ আপ বাটনগুলি আছে। এইখানে আমাদের অনেক ডিজাইন আছে যেগুলি কাস্টমাইজ করে নিতে পারবে। এটা হচ্ছে 630 কেজি 8 পার্সনের লিফট।
আচ্ছা মানে 8 পার্সন, 8 জন। আচ্ছা
আচ্ছা, এই পাশে আরো কিছু টেকনোলজি আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ওয়াও,
এই পাশে আমাদের অনেক ডিজাইন আছে, যদিও মেলায় জায়গা কম কারণে আমরা অনেক কম ডিসপ্লে করতে পারছি। আমাদের ফ্যাক্টরিতে এর চেয়ে অনেক বেশি ডিজাইন আছে, সেগুলো কাস্টমাইজ করে নিতে পারবে ডিজাইন অনুযায়ী।
কেউ যদি চায় ভাই আপনাদের মানে, আচ্ছা
এখানে আমরা ওই সেম হলোগ্রাফিক টাচ প্যানেলটা রাখছি। এখানে হচ্ছে ভিতরেরটা, এখানে দেখবেন যে 1 2 3 দেওয়া আছে। যদি আমি অনেক ক্লিক করি এখানে কিন্তু বাটনটা শো করতেছে।
শো করছে, রাইট।
জাস্ট এটা একটা হলোগ্রাফিক লাইট, এখানে কোনো আসলে বাটন নাই।
আচ্ছা যেমন আমি যদি 5-এ ক্লিক মানে ইয়া করি,
5-এ দিলে 5-এ যাবে, জাস্ট শুধু এখানে হাতটা রাখবেন।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু 5 হয়ে যাবে। হ্যাঁ জোস।
আর এখানে আমাদের যে মোটরটা আছে এটা সিলাবেক মোটর, এটা হচ্ছে জার্মানি থেকে আসে, সম্পূর্ণ জার্মানি।
আচ্ছা
আর আমাদের এখানে এক্সট্রা করে দেওয়া আছে সিকিউরিটি ডিভাইস একটা ইনস্টল করা যাবে আমাদের লিফটে, যেটাতে হচ্ছে কার্ড, ফিঙ্গার এবং ফেস ডিটেকশন দিয়ে ওই সব ব্যক্তিরাই লিফটটাকে কল করতে পারবে, আদারওয়াইজ আনরেজিস্টার্ড পারসন লিফটটাকে কল করতে পারবে না। আমাদের এইখানে লিফটের পুরো সেটআপ বক্সটা দেওয়া আছে।
আচ্ছা, এই জায়গায় সব, হ্যাঁ
এইখানে পুরা আমাদের প্যানেল বক্সে দেওয়া আছে লিফটের। এখানে এটা হচ্ছে আমাদের অটো রেস্কিউ ডিভাইস।
ওকে,
যদি কখনো বিদ্যুৎ চলে যায় তাহলে লিফটটা যদি থেমে যায়, মানে উপরে নিচের মাঝামাঝি, তাহলে ওই অটো রেস্কিউ কি করবে, অটো রেস্কিউটা হচ্ছে এবং নিয়ারেস্ট যে ফ্লোরটা আছে ওই ফ্লোরটাকে ডোর ওপেন হয়ে যাবে এবং প্যাসেঞ্জার নিরাপদে নেমে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের এইটাতে ওভারলোড ব্যালেন্সিং টেকনোলজি দেওয়া আছে, সাথে সাথে ওভার স্পিড টেকনোলজিটা দেওয়া আছে। অনেক সময় আমরা লিফটে দেখতে পাই যে ওভার স্পিড উপর দিকেও হয় আবার নিচ দিকেও হয়, তো এটার জন্য দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য ওভার স্পিডের আমাদের টেকনোলজি আছে, যেটা মোটরটাকে রিলটাকে আলাদা করে দিবে এবং অটো রেস্কিউ নিয়ারেস্ট ফ্লোরে নিয়ে প্যাসেঞ্জারকে সুন্দরভাবে নামিয়ে দিবে।
আচ্ছা, আমরা সচরাচর জানতাম যে ওয়ালটন শুধু ফ্রিজই বের করছে, এখন তো দেখি আলহামদুলিল্লাহ অনেক মানে আপডেট হয়ে গেছে।
হ্যাঁ, ওয়ালটন আপডেট হয়ে গেছে। ওয়ালটনের সর্বোচ্চ দামি প্রোডাক্ট এটাই লিফট।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই মানে এভারেজ প্রাইস কত পড়বে লিফটার?
এটা প্রাইস আমরা হচ্ছে G6 এর জন্য এটা রাখছি 25 থেকে 30 লাখ টাকা।
আচ্ছা,
এটা কাস্টমাইজ করা সম্ভব এবং কম বা বেশি হইতে পারে যখন ফাইনাল কস্টিং নিয়ে কথা বলা হবে।
পারে, আচ্ছা, রাইট,
আর আমরা সার্ভিসের জন্য 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এরপরের বছর থেকে মান্থলি মেনটেনেন্স চার্জ দিয়ে কাস্টমার কি করবে, এটাকে মেনটেনেন্স করাই নিবে প্রত্যেক মাসে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মানে একদম A to Z সম্পূর্ণ কিছু আলোচনা করার জন্য। যাক, অনেক ভালো লাগছে লিফটটা দেখে। আসলে ওয়ালটন আমরা আগে ভাবতাম যে শুধুমাত্র ফ্রিজটাই সবাই ব্যবহার করে, এখন কিন্তু দেখেন ওয়ালটন কিন্তু অনেক আপডেট আপডেট জিনিস কিন্তু মানে দেখেন এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার, মানে অনেক এরকম আরো অনেক কিছু কিন্তু সামনে আরো বের হবে। তো অবশ্যই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।